ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ সপ্তম স্কন্ধ অন্তিম পর্ব, সপ্তম অধ্যায়, আশ্রম ধর্ম কথন। নারদ বলে, শুনো পাণ্ডুরন, আশ্রম ধর্মের কথা কহি বিবরণ। জিতেন্দ্রিয় ব্রহ্মচারী হয় যেই জন, গুরুগৃহে থাকি করে মঙ্গল সাধন। ত্রিসন্ধ্যা গায়ত্রী জপি গুরু আর দেবে, উপাসনা করিবেন অতীত গৌর অতীব গৌরবে। গুরু যবে অধ্যাপনে হইবেন রত, ব্রহ্মচারী দেহ মন করিয়া সংযত। অধ্যয়ন করিবেন বেদ পাঠ আর আরম্ভ শেষে হয় গুরু নমস্কার। মৃগ চর্ম জটাদণ্ড কমণ্ডলু আর মেঘলা ধারণ করে কুশহস্তে তার। ভিক্ষালব্ধ অন্ন দিবে গুরুকে প্রথমে, ভোজন করিবে শুধু গুরু আজ্ঞাক্রমে। পরিমিত ভুজিয়ার নিরালস্য অতি, জিতেন্দ্রিয় শ্রদ্ধাবান সুশীল সুমতি। নারীগণে পরিত্যাগ করিবে সর্বথা, ইন্দ্রিয় বলিষ্ঠ অতি সর্বজন কথা। শ্রীজাতি অগ্নির মতো ঘৃত যেন নর, দুইয়ের একত্র রাখা নহে হিতকর। নির্জনে কন্যার সঙ্গে কহু অবস্থিতি, উচিত নহে তার শুনো মহামতি। যাবত নিজের নাহি চিনি জন জন, ভেদজ্ঞান দূর তার নয় কদাচন। নারীরে তখন সেই ভোগ্যা মনে করে, শ্রী সংসর্গ ত্যাগ তাই করিবে সত্তরে। ব্রহ্মচারী পক্ষে যাহা হইল কথিত, অতি গৃহস্থের পক্ষে তাহাই বিহিত। ঋতুকালে গৃহস্থের ঘটে ব্যতিক্রম, অন্যকালে তার মন না হয় বিভ্রম, যেন না হয় বিভ্রম। আমিষ ভোজন সদ্য চন্দন লেপন, অলঙ্কার ত্যাজিবে গো ব্রহ্মচারী জন। গুরুগৃহে বেদ পাঠ করে ব্রহ্মচারী, পাঠ্যান্তে দক্ষিণাদান উচিত বিচারী। গ্রাহস্থ বা বানপ্রস্থ প্রবজ্জাশ্রমে কিংবা গুরুগৃহে থাকে গুরু আজ্ঞাক্রমে। গুগ্নি গুরু নিজে আর সকল প্রাণীতে, পরমাত্মা ভাবে সদা তাহি দেখিতে। ব্রহ্মচারী প্রাণপ্রস্থ আর জ্যোতিচয়, এইভাবে পরব্রহ্মে লভিবে নিশ্চয়। বানপ্রস্থাশ্রমী কথা বলিব এখন, যে নিয়মে মহর লোক তারা প্রাপ্ত হন। কৃষিজাত ফলশস্য না করে আহার, পরিপক্ক দ্রব্য নাহি করে ব্যবহার। সূর্যপক্ষ ফল আদি করিবে গ্রহণ, বনজাতি নিবারা নিবারাদি করিবে চয়ন। চোর পুরোটাস পাক করিবে তাহাতে, নূতন পাইলে খাদ্য ত্যাজিবে সঞ্চিতে। পাতার কুটিরে কিংবা পর্বত গহ্বর, অগ্নিস্থাপনেরও লাগি করিবে নির্ভর। কিন্তু নিজে হিমবাত অগ্নি সূর্য তাপ করিবে সদাই সহ্য নাহি মনস্তাপ। মস্তকেতে জটাভার করিবে বহন, কেশ শ্মশ্রু নখরম না করে কর্তন।
গাত্রমল কভু নাহি করে পরিষ্কার, কমণ্ডল মৃগাজীন করে ব্যবহার। বলকল দণ্ড সদা করিবে ধারণ, তপস্যার ক্লেশে বুদ্ধি হয় বিনাশন। আট বা বারো আট চার দুই একাধি বছর বনেতে করিবে বা শক্তি অনুসার। ব্যাধি জরা দেহ যদি করে আক্রমণ, ক্রিয়াকর্মে সাধ্য যদি না থাকে কখনো, উপবাসে জীবনান্ত করিবে তখন, আপনাতে করিবে কে অগ্নি আরোপণ। অহংবধ পরিত্যাজি ভৌতিক শরীর, পঞ্চভূতে লীন তবে করিবে সুধীর। দেহস্থিত ছিদ্র আর লোমকূপচয়, আকাশে করিবে লীন অতি সুনিশ্চয়। শুষ্ক রক্ত শ্লেষা শুক্র জলে নিঃশ্বাস বায়ুতে, উষ্মাতে যে হাড় মাংস দিবে পৃথিবীতে, বক্তব্য সহিত বাক্য দিবে কোয়া গুণে। গতি সহ পাদদ্বয় দিবে নারায়ণে, শিল্প সহ দুই হস্ত ইন্দ্রের দানিবে, রতি সহ উপস্তকে দিবে ব্রহ্মা দেবে। মলত্যাগ শয়পায়ু দানিবে মৃত্যুরে, শব্দ সহ সত্য দিবে সকলেরে, স্পর্শ সহ ত্বক তবে বিষাবে বায়ুতে, চক্ষু সহ রূপদান করিবে ভানুতে, জলেতে দানিবে রস রহ রসনায়, গন্ধ সহ নাসিকারে ছড়াবে ধরায়। বৃদ্ধিকে পরম ব্রহ্মে চন্দ্রে দিবে মন, অহংকার সহ কর্ম রুদ্রে সমর্পণ। এইভাবে সব কিছু হইলে বিলয়, সার্থক জনম তার ভাবিবে নিশ্চয়। সুবোধ রচিল গীত আশ্রম ধরম, সহাতে মোক্ষের তত্ত্ব পায় সর্বজন। ইতি আশ্রম ধর্ম কথন। অষ্টম অধ্যায় জাতি ধর্ম কথন। দেবর্ষি নারদ বলে যুধিষ্ঠির পতি, প্রব্রজ্যাশ্রমী কথা বলিব সম্প্রতি। গ্রামেতে প্রবেশ করি দিনেকেরও বেশি, রাত্রিবাস না করিবে যেমন উদাসী। ভূমণ্ডল পর্যটন যাহাদের ব্রত, একাকী ভ্রমণ তারা করিবে সতত। কৌপিন দণ্ড তারা করিবে ধারণ, কোন স্থানে নাহি করে আশ্রয় গ্রহণ। আত্মানন্দ উপভোগী শান্ত স্থির মনে, সর্বভূতে সমদর্শী ভজে ভগবানে। কার্য কারণ যুত হিরিবে জগতে অবস্থিত, তারে দেখি অব্যয় ব্রহ্মেতে। নিদ্রার প্রাক্কালে লক্ষ্মী আত্মা আপনার, স্বরূপ হইবে জ্ঞাত জ্যোতি গুণাধার। ব্রহ্মণ বন্ধন মোক্ষ দুই হইবে মিলন, আপনাতে ব্রহ্ম এই করিবে দর্শন। মৃত্যুই নিশ্চিত হয় মানব জাতির, যেমন নিশ্চিত নহে জানিবে সুধীর। এত ভাবি কোনো কিছু কামনা না করি, প্রতীক্ষিয়া থাকিবে কালের গোচরী। যে শাস্ত্র পাঠেতে নাহি জন্মে ব্রহ্মজ্ঞান, তাহা নাহি পাঠ কভু করমতি মান। জীবিকা নির্বাহ নহে শাস্ত্র বা ব্যবসায়ে, বৃথা তর্ক পুনঃ শাস্ত্র কভু না পড়য়ে। পক্ষপাত শূন্য হবে নাহি প্রলোভন, কর্তব্য তাহার নহে মঠ সংস্থাপন। সর্বভূতে সমদর্শী সেই জ্যোতি হয়, পরমহংস তারে সর্বজনে যেন কয়। আশ্রমের চিহ্ন যেই করিবে ধারণ, সতত করিবে শুধু আত্মান্বেষণ। দেখায় উন্মত্ত পায় হয়ে বুদ্ধিমান, সুপণ্ডিত হয়ে চলে মূর্খের সমান। অজগরবত ধারী একটি ব্রাহ্মণ, প্রহ্লাদ সহিত সেই কহিল বচন। এ বিষয়ে শুনো রাজা অপর আখ্যান, যদি ব্যবহার তাহে রহে বিদ্যমান। একদা প্রহ্লাদ করে বিশ্ব পর্যটন, দক্ষিণ ভারতে ক্রমে করেন ভ্রমণ। কাবেরী নদীর তীরে মুনি একজন, ধূলি ধূসরিত হয়ে করেছে শয়ন। কেহ নাহি চিনে তারে কোনো ব্যবহারে, প্রণমী প্রহ্লাদ তবে জিজ্ঞাসে তাহারে। যেই জন চেষ্টাশীল ভোগ সুখে রয়, তারাই তোমার মত সুলদেহ হয়। কর্য দক্ষ মিঠে ভাষী হও মহাশয়, তবে কেন চেষ্টা নাই কোনো এই বিষয়। প্রহ্লাদের বাক্যমুনি তুষ্টি সাতিশয়, প্রত্যুত্তরে কহিলেন নিম্নোক্ত বিষয়। শুনেছি তোমারও রাজা প্রশংসা বিস্তর, রাজা মধ্যে শ্রেষ্ঠ তুমি দুগ্ধ মধ্যে সর। সূর্য কথা দূর করে ঘোর অন্ধকারে, হরি কথা অজ্ঞানতা তথা দূর করে। আত্মশুদ্ধি ইচ্ছা যার উচিত বাহার, তব সঙ্গে আলাপন বলিব কি আর। যথাসাধ্য দিব তব প্রশ্নের উত্তর, এক্ষণে শ্রবণ তুমি কর দৈত্যেশ্বর। বিষয় তৃষ্ণার পূর্বে করিনু ভ্রমণ, কত শত জন্ম তার না হয় গণনা। কর্ম ফলে পুনঃ নর জন্ম লোভিন ধরায়, এই জন্ম স্বর্গমুক্তি লাভের উপায়। করিবারে তবু সুখ দুঃখ নিবারণ, গজ কর্ম করে নর নাহি গণন। তাল তা ফল তার বিপরীত তবু কিন্তু হয়, এ কারণে কর্ম ত্যাগ করি মহাশয়। পূর্ব কর্মফল শুধু উপভোগ করি, আত্মা ভিন্ন নাই কিছু দেখি যে বিচারি। মৃগ তৃষ্ণাবত অজ্ঞ জল প্রতিধায়, পুরুষার্থে খোঁজে তথা অজ্ঞানীর প্রায়। জয় জাদি দৈবাধীন কর্ম অনুষ্ঠান, বিফলে যাইব সদা না জানে অজ্ঞান। দুঃখ আর মৃত্যু হতে অব্যাহতি নাই, চেষ্টায় অল্পই সুখ দেখিবারে পাই। ধনবান ভীত সদা নিদ্রা নাহি হয়, সর্বত্র সকল দ্রব্যে জন্ম তার ভয়। ধন আর প্রাণ হয় যত অনর্থের মূল, পণ্ডিতেরা ত্যাজে তাই এই দুই কুল। মধুকর অজগর উপদেশ ছলে, তা হইতে বৈরাগ্য তুষ্টি শিখুন সকল। মধুকর মধু সবে করে যে হরণ, সেই হেতু কামনারে দেয় বিসর্জন। চেষ্টা নাহি করি কোন দ্রব্যের কারণ, স্বেচ্ছাগত দ্রব্যে করি জীবন ধারণ। নিজ হতে উপস্থিত নাহি যদি হয়, অজগর বত ধৈর্য করি ধরি সুনিশ্চয়। যখন যেমন যেরূপ জোটে সেই রূপ খাই, মনেতে সন্তোষ মোর থাকে সর্বদাই। পট্ট বস্ত্র মৃগ চর্ম বলকল কখনো, পালঙ্কে তৃণেতে কভু ভস্যেতে শয়ন। অলঙ্কার ধরি দেহি রথ আরোহণে, কখনো ভ্রমণ করি বনে উপবনে।
গ্রহতুল্য দিগমাবর হইয়া কখনো বনে উপবনে আমি করি পর্যটন, কভু নিন্দা নাহি করি অপকারী জনে, প্রার্থনা সবে রহিত হরি সন্নিধানে। দৈত্যেশ্বরে যেই রূপা আমারও জীবন, উপস্থিতি তথা যদি করে মুনিগণ, পরিত্যাগ করিবেন সর্বভেদ জ্ঞান, আত্মানন্দ ভোগ শুধু করে মতিমান। ঈশ্বরে সারূপ্য লাভ যেই জন করে, তথাপি তাহারও বলি তা তথাপি না বলি তাহা অন্যেরও গোচরে। আমার চরিত্র হয় অতি গোপনীয়, শাস্ত্রেরও সম্মত কিংবা নহে লোকপ্রিয়। মহাভাগবত কথা সুবোধ রচিল, শাস্ত্রম ধর্মের নীতি যাহে প্রচারিল। ইতি জ্যোতি ধর্ম কথন। নবম অধ্যায় গৃহস্থ ধর্ম ও সদাচার কথন। যুধিষ্ঠির বলে মুনি আমারও মতন, গৃহাসক্ত ব্যক্তি মোক্ষ লভিবে কখন? সে কথা বলুন প্রভু আমারও গোচরে। এত শুনি মুনিবর বলে যুধিষ্ঠিরে, সর্বকর্ম ফল কৃষ্ণে করিয়া অর্পণ, সর্বদা করিবে কার্য গৃহবাসী জন। সাধু সঙ্গে সদাকাল করিবে যাপন, কৃষ্ণ অবতার কথা করিবে শ্রবণ। দেহ পত্নী পুত্র প্রতি তাহারও যখন না থাকে আসক্তি কোন শুনো মহাজন। বাহিরে বিষয় সুখে দেখাবে আসক্তি, অন্তরেতে তার প্রতি রাখিবে বিরক্তি। আদেশ করেন যাহা যত গুরুজন, অনাসক্ত চিত্তে তাহা করিবে পালন। সকল প্রকার ধন করিয়া রক্ষণ, গৃহকার্য যাবতীয় করিবে সাধন। যাহা পরিমাণ খাদ্য করিবে গ্রহণ, উচিত নহেক প্রভু অধিক ভোজন। মৃগ উষ্ট্র সর্পপক্ষী গর্দভাদি জীবে দেখাবে দেখিবে সকল সব স্বীয় পুত্র ভবে। ভোগ হেতু কষ্টে নাহি কর উপার্জন, দৈবক্রমে যাহা পাবে করিবে গ্রহণ। অতিথি সেবায় রাখো পত্নীরে আপন, ইহাতে হইবে সত্য ঈশ্বর ভাজন। পত্নীর মমতা সেই ত্যাজি দেই তেজিবারে পারে, তিনি জিনিতে শুধু পারেন ঈশ্বরে। পঞ্চযজ্ঞ সমাপিয়া অবশিষ্ট যাহা, জীবন ধারণ হেতু ভোগ কর তাহা। ব্রাহ্মণ ভোজনে তুষ্ট যজ্ঞেশ্বর হরি, অন্য বর্ণে পূজা পরে করিবে বিচারি। ভাদ্র মাস কৃষ্ণপক্ষে শ্রদ্ধাদি তর্পণ, সাধ্য অনুসারী করে যত দ্বিজগণ। ব্যাপী পাত ত্রাহ স্পর্শ দুইটি অয়ন, বিষুব সংক্রান্তি আর সূর্যাদি গ্রহণ। শ্রাবণ দ্বাদশী কিংবা কার্তকী নবমী, অক্ষয় তৃতীয়ার চারি কৃষ্ণাষ্টমী। মঘাযুক্ত পৌর্ণমাসী সপ্তমী মাঘের, যে নক্ষত্রে যেই মাস সেই সে মাসের পূর্ণিমা চন্দ্র যবে করে অবস্থান, সেই দিনে অনুরাধা শ্রবণা সংস্থান। উত্তর নক্ষত্রযুক্ত একাদশী দিনে শ্রবণা নক্ষত্র জন্ম নক্ষত্রেণ ক্ষণে শ্রাদ্ধাদি সমঙ্গল কর্ম করে অনুষ্ঠান গৃহস্থের পক্ষে হয় ইহাই বিধান।
এই দিন হোমব্রতে মহাপুণ্য হয়, দানাদি কর্মের ফল হইবে অক্ষয়। মৃত্যুতিথি জাত কর্ম দীক্ষাদি সংস্কার, মৃতদাহ পুংসবনে মঙ্গল আচার অতীব প্রশস্ত তাহা জানিবে রাজন। পুণ্যময় সেই স্থান কহিব এখন। হরিভক্ত পূর্ণ সাধুগণ নিবাসে যেথায়, কত যে পবিত্র তাহা কথন না যায়। তপস্বী বিদ্যান দ্বিজ থাকে যেই স্থানে, অতি পুণ্যময় স্থান জানে নিজ জ্ঞান নিজ জ্ঞানে। ভাগীরথী আদি নদী পূর্ব পুষ্করাদি সর, কুরুক্ষেত্র কুশস্থলী পম্পা সরোবর, প্রয়াগ পুলহাশ্রম আর মধুপুরী, গয়া বদ্রিকাশ্রম, কাশী প্রভাস নগরী, ফল্গু বিষ্ণু বিন্দু সরোবর মহেন্দ্র মলয়, সীতাশ্রম সেতুবন্ধ সব পুণ্যময়। এদেশে করিলে কোন ধর্ম অনুষ্ঠান, সহস্র গুণিত ফল হয় মতিমান। যাহাদের কাছে রাজা পাত্র পাত্র জ্ঞান, বিশ্বরূপী হরি শুধু পাত্র স্থান পান। রাজসূয় যজ্ঞে তব ব্রহ্মাপুত্রগণ, দেব মুনি শত শত উপস্থিত রণ। তাহাদের মধ্যে হরি প্রথম পরিচিত, যোগ্য পাত্র রূপে তিনি হলেন বিদিত। ব্রহ্মাণ্ড পাদপ জীব শাখাপত্র দ্বার, হরিহন পাদপেরে সেই মূলাধার। হরিরে পূজিলে তাই সবে তুষ্ট হয়, সর্ববস্তু যে হরি তার মাঝে হয়। পুরুষ নামেতে তাই হরি হয় জ্ঞান, সমস্ত জীবেতে তার বংশ অংশ বিদ্যমান। মনুষ্য অধিক অংশ শুন নরনায়, যার জ্ঞান বেশি শ্রেষ্ঠ জানিবে তাহায়। তপশ্চর্যা করি দ্বিজ বেদ পাঠ করে, সুপাত্র বলিয়া তিনি জ্ঞাত রাচরে। পরম দেবতা দ্বিজ জানিবে সদাই, নিরততা বিভিন্ন কর্মে দোষ কিছু নাই। পরকালে যেই জন সুখ ইচ্ছা করে, সেই দান যেই দেন দান করে। জ্ঞানী ব্রাহ্মণের পিতৃকর্মে করাইবে ব্রাহ্মণ ভোজন, তিনেরও অধিক কিন্তু নহে কদাচন। শ্রাদ্ধ কর্মে বহুবায় কিংবা আয়োজন, উচিত নহে তো কভু জানিবে রাজন। শৃঙ্খলা অভাব তাহে ঘটিবে নিশ্চিত, শ্রদ্ধা সহযোগ্য পাত্রে দান যে উচিত। দেব ঋষি পিতৃ আত্মা আত্মীয় সকলে ভাবিবে ঈশ্বরবৎ দান ভাগকালে। শ্রাদ্ধেতে আমিষ নাহি করে ব্যবহার, নিরবাদী শস্যে তুষ্টি হয় সবাকার। কায় মন বাক্যে কভু হিংসা না করিবে, অহিংসা পরম ধর্ম সর্বদা জানিবে। হিংসক জনের দেখি যত প্রাণীগণ, উদ্বিগ্ন চিত্তেতে কাল করয় যাপন।
বিধর্ম উপমা ছল পরধর্ম আর আভাস পাঁচটি শাখা অধর্মের ছাড়। বিধর্ম তাহাই যাহে স্বধর্মের হানি, অপরের ধর্ম যাহা পরধর্ম জানি। প্রচলিত অর্থ ত্যাজি অন্য অর্থ ধরে, ধর্মের যে রূপ রাজা ছল বলি তারে। পাষণ্ড দাম্ভিক লোকে ধর্ম যেই হয়, উপমা নামেতে তার হয় পরিচয়। স্বেচ্ছায় আদর্শ ধর্ম পরিত্যাগ করি অন্য কর্ম করে নাম আভাস তাহারি। সর্বানুসার স্বভাবানুসারে ধর্ম সদা সৃষ্ট হয়, তাহারও স্বভাব যাহা ধর্ম তাই রয়। যাহার স্বভাব যাহা ধর্ম তাই রয়। সংসার নির্বাহ কিংবা ধর্মক্রিয়া চলে, ধনার্জন না করিবে কেহ কোনো কালে। আত্মানন্দ ভোগে যেই হয় চেষ্টাহীন, তার অনুসৃত সুখ তুলনাবিহীন। ধনার্জনে করে যেই দেশ পর্যটন, তার মনে সুখ নাহি কয় কদাচন। মনেতে সন্তোষ আ সন্তোষ আর রহে বিদ্যমান, সর্বস্থানে সর্বকালে লভে সে কল্যাণ। গণ্ডূষ জলেতে করে জীবন ধারণ, অসন্তোষ ইন্দ্রিয়ের চাপল্য কারণ। তপশ্চর্যা বীর্যকৃতি বিদ্যা জ্ঞান আর সকলে বিফলতি চিত্তে তুষ্টি নাই আর। বহু বিজ্ঞ মহাত্মার পতন কারণ, অসন্তোষ মূলতার জানিবে রাজন। কামনা না করি কামে পরিত্যাগ করে, কামহীন হলে ক্রোধ না করে অন্তরে। সুখের নশ্বর ভাব লোভ হয় জয়, অদ্বৈত জ্ঞানেরে লোভী জয় বড় ভয়। আত্মানাত্ম বিচারিলে শোকমোহ আর থাকিবে না গৃহীদের যেন যে বিচার। সঙ্গত্ব গুণাশ্রয়ে সেবি দম্ভ দূর হয়, যোগাভ্যাস বিঘ্ন সব মৌনী হয়ে রয়। বাসনা বিরত হয়ে হিংসা কর জয়, প্রতিহিংসা যেন চিত্তে নাহি উপজয়। মনদুঃখ সমাধিতে বিদূরিত হয়, প্রাণায়ামে দেহ কষ্ট দূরিবে নিশ্চয়। সত্যগুণ বাড়ে যাহে করিবে আহার, তজরম রজতম প্রথমেতে কর পরিহার। গুরুভক্তি সহায়তে আত্মগতা তিমির নাশিয়া পবিত্র রাখে জ্ঞানীর শরীর। গুরুকে দেবতা জ্ঞান করিবে নিশ্চয়, যোগীর প্রথম গুরু কৃষ্ণ সদাশয়। সমাধি সিদ্ধির লাগি ইন্দ্রিয় দমনে, নিয়মাদি পালনীয় ব্রত অনুষ্ঠানে। জিতেন্দ্রিয় সেই জন কভু নাহি হয়, যাগ যজ্ঞে বিপরীত ফল সমুদয়। চিত্ত জয় ইচ্ছা যার সদয় মনেতে, সন্ন্যাস ধারণ হয় যোগ্য বিধি মতে। সংসার ও আসক্তি তেজি থাকিয়া নির্জন, পরিমিত ভিক্ষা দ্রব্য করিবে ভোজন। সমতল পুতস্থানে করিয়া আসন, পুনঃ পুনঃ করিবে প্রণবোচ্চারণ। কাষ্ঠাভাবে অগ্নি যথা হয় নির্বাপিত, আসনেতে সুখকাম হয় তিরোহিত। একেবারে শান্ত হয়ে বৃত্তি সমুদয়, ব্রহ্মানন্দ ভোগ অল্পে অল্পে শুরু হয়। যে সন্ন্যাসী গৃহী হয়ে করে উপার্জন, ঘৃণার্হ লজ্জাহীন তাহার জীবাণু।
নশ্বর বলিয়া যেই দেহে করে জ্ঞান, আত্মা বলি পুনর্বার করে তার মান। দেহ তার রথতুল্য মনোবল গাদার, ইন্দ্রিয় রথের অশ্ব শুন গুণাধার। শব্দাদি বিষয় পঞ্চ পথ চলিবার, রথের বন্ধন চিত্ত প্রাণ অক্ষতার। সারথি ইহার বুদ্ধি দুই চক্র তার, ধ্যান ধর্ম নামে যে খ্যাত সংসার। অহংকারী জীবরথী ধনুক অঙ্কার, শুদ্ধ জীব বাণ তার লক্ষ্য ব্রহ্ম তার। রাগ দেশ লোভ শোক কোপ মোহ ভয়মান, হিংসা মায়া ক্ষুধা নিদ্রা তার অপমান। ইহারা তাহার শত্রু জানিবে রাজন, রথি রাখিবে বশ রথেতে আপন। জ্ঞান রূপ খড়গ দ্বারা করে শত্রু জয়, আত্মানন্দ ভোগ করে একান্ত নির্ভয়। বেদে দুই বিধি আছে কর্ম অনুষ্ঠানে, প্রকৃত প্রবৃত্তি ও নিবৃত্তি মার্গ জানি জ্ঞানী জনে। প্রবৃত্তি মার্গেতে পুনঃ সংসারে গমন, নিবৃত্তিতে মোক্ষ লাভ অবশ্য রাজন। শোন শোন যাগ চতুর্মাস্য আদি ধর্ম যত, ইষ্ট নামে এইসব হয় অভিহিত। দেবালয় উপবন পুকুর খনন, পূর্ত নামে অভিহিত হয় সর্বক্ষণ। প্রকৃতি মা প্রভৃতি মার্গেতে যেই লভয়ে মরণ, দেহান্তর প্রাপ্তি করে চন্দ্রেতে গমন। ত্রিবৃষ্টি দ্বারা নানা রূপে আসে ধরণীতে, বারবার জন্মলয় প্রবৃত্তি মার্গেতে। নিবৃত্তি মার্গেতে করে যেই বিচরণ, দেহান্তরে ব্রহ্মলোকে করে সে গমন। ক্রমে সেইখানে পায় রূপ জ্যোতির্ময়, সর্বশেষে সেই জন ব্রহ্মে পায় লয়। যাগযজ্ঞ সাধনের দ্রব্য সমুদয়, স্থান কাল ভেদে কভু যোগ্যাযোগ্য হয়। গৃহাশ্রমে থাকি পায় ভাগবতী গতি, তারা করে যারা করে শ্রীকৃষ্ণের চরণে প্রণতি। অতীতে ছিলাম আমি গন্ধর্ব তনয়, নামেতে উপবর্ষণ প্রিয় অতিশয়। স্ত্রী সম্মুখে মত্ত যথা নাহি কর্ম ঠাঁই, একদিন নিমন্ত্রিত দেবতার ঠাঁই। সঙ্গীত সাধন হেতু ঋষি দেবগণ আমারে করিয়াছিল সেথা নিমন্ত্রণ। ত্রিবেষ্টিত দেখি মোরে বিশ্বসৃষ্টগণ, বোধ করে অপমান তারার বিলক্ষণ। সাপিল দাপ চিরগর্বে লভিব জনম, শোভিলাম শূদ্র জন্ম যেমন করম। ব্রহ্মবাদী ব্রাহ্মণের সেবা যত্ন করি, ব্রহ্মাপুত্র রূপে পুনঃ সেই জন্ম ধরি। ওই জন্মধারী গার্হস্থ্য ধর্মের কথা করিনু কীর্তন, গৃহ হয়ে এই কর্ম কর আচরণ, যদি তুল্যমান পাইবে রাজন। ভাগ্যবান তুমি অতি হে কুন্তি নন্দন, ত্রিলোক পবিত্রধারী যত মুনিগণ, তোমার গৃহেতে করে শুভ আগমন। পরব্রহ্ম নররূপ করিয়া ধারণ, তোমার গৃহেতে সদা করে নিবসন। মুক্তিদাতা পরম ব্রহ্ম বন্ধু তব পতি, অবশ্য লভিবে তুমি পরম সদ্গতি। শুকদেব কহে শুনো রাজা পরীক্ষিত, অমূল্য সে ভক্তি ধন কহিন নিশ্চিত।
নারদের বাক্য শুনি শ্রীধর্মরাজন পরম ব্রহ্ম বলি কৃষ্ণে করিল পূজন। তেমনি তুমি হে রাজা কৃষ্ণে দাও মন, অবশ্য অন্তিমে পাবে শ্রীহরিচরণ। সুবোধ রচিল গীত শুনো ভক্তজন, সপ্তম স্কন্ধের বাণী হলো সমাপন। হরি হরি বল সবে মনে পাবে শান্তি, মার্জনা করিও সবে মোর ভুল ভ্রান্তি। ইতি গৃহস্থ ধর্ম ও সদাচার কথন সপ্তম স্কন্ধ সমাপ্ত। আজ এই পর্যন্তই। আগামী পর্বে অষ্টম স্কন্ধে শ্রীমদ্ভাগবত পাঠে শুরু হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।